শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লীলাসঙ্গিনী স্বামী ভূতেশানন্দ, পরের অংশ। মনে হয় ঠাকুরেরও ইচ্ছা ছিল সহসা মাকে বাইরে প্রকাশ না করা। মহীশূরের এক শিল্পীর কথা জানি, তিনি তার স্টুডিওতে যেখানে ছবি আঁকতেন সেখানে কাউকে যেতে দিতেন না, তার ছবিগুলি প্রকাশ্যে দিতেন না। ছবি শেষ হলে খুব বাছা বাছা দু চারজন লোককে নিমন্ত্রণ করতেন এবং তাদের ছবি দেখাতেন। বাইরে প্রকাশ্যভাবে তাঁর ছবি, যাকে আমরা প্রদর্শনী এক্সিবিশন বলি, কখনো দেখাতেন না। ঠাকুর সেই রকম বিরাট এক শিল্পী। তিনি মাকে ধীরে ধীরে তার মনের মতো করে গড়ে তুলেছেন, যেমন জগন্মাতা স্বয়ং তাকে গড়ে তুলেছেন। সহধর্মিণী যাতে তার লোককল্যাণ লীলায়, অহৈতুকী প্রেম বিতরণের লীলায় যোগ্য সঙ্গিনী হয়ে উঠতে পারেন, তার জন্য কোনো প্রয়াসই ঠাকুর বাকি রাখেননি। জয় মা।